দর্শক বিল্লাল আপনাকে বললো যে আপনি ফকিন্নির ছেলে, তাছাড়া আরো অকাট্য কিছু ভাষা ব্যবহার করতেছে, তো আপনি আসলে বিষয়টা কিভাবে নিচ্ছেন?
আহ,
আপনার চোখে কি পড়ে এই জিনিসগুলো পড়ে?
আমি আসলে ওর ভিডিও এর আগেও দেখি নাই কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আহ, দু একজন আমাকে বললো যে এই ছেলেটা খুব বাড়াবাড়ি করতেছে, এই ধরনের কথা বলতেছে।
হুম,
তখন আমি দেখলাম যে না, ও তো মানে ওর চোখ মুখ দেখে যেটা মনে হলো যে ও স্বাভাবিক নাই আর, না ও স্বাভাবিক নাই, ও আহ, একেবারে অস্বাভাবিক হয়ে পাগল পর্যায়ে চলে গেছে।
ও স্বাভাবিক নেই।
এবং ওকে দেখে যেটা মনে হয় ও মারাত্মক লেভেলের কিছু একটা খায় আর কি। হ্যাঁ,
তো যাই হোক, থটস অফ বিলালের থেকেও দেখি যে রিপ্লাই আসতেছে, জুয়েলের থেকেও রিপ্লাই আসতেছে। আপনারা সাধারণ জাস্ট মস্তিষ্কে একটু নিজে চিন্তা করেন যে রিপ্লাই কার পর্যায়ে কি, কে কি ধরনের ব্যবহার করতেছে। আমি আসলে জুয়েল ভাই রেস্টুরেন্টে আসছি এই কারণে যে এই কথাটা জিজ্ঞাসা করতে ওনার থেকে আসলে কেমন লাগতেছে এই যে ব্যবহার করে, এইটা কি ধরনের ব্যবহার, এটা কি সামাজিক যোগাযোগ মাধ্যমে করতে পারেন?
কথা বলতে ও কি বোঝে আমি এটাই বুঝি না।
হ্যাঁ,
টাকা থাকলে ফকির নি, না টাকা না থাকলে ফকির নি। আমার আগে টাকা ছিল না, আমার এখনো যে খুব বেশি আছে তা না, কিন্তু আমার একটা মনুষ্যত্ব আছে।
হুম, আপনার কি জেলাস ফিল হয় তার এত টাকা কামাইছে বা সে ইয়ে হয়, আপনার কি জেলাস ফিল হয়?
এটাই তো সমস্যা, টোটালি না। আমি কথা হলো যে তুমি হাজার কোটি টাকা কামাও, কিন্তু এটা এটা হচ্ছে ওর মানসিক সমস্যার জন্য এই কথা বলছে।
এটা সে বলছে।
ও উঠে আসছে ওই লেভেল থেকে।
হুম
ওর ছেলেপেলাগুলোর মুখের দিকে তাকায় দেখেন, মনে হইতেছে সবগুলা গাঁজা মাজা খেয়ে শুয়ে আছে এরকম অবস্থা।
হুম হুম
এবং কথাবার্তার ভাষা ঠিক নাই। মানুষ মূল্যায়ন করবে তোমার ভাষার উপরে। তুমি মানবিক মানুষ হয়ে হ্যাঁ ওই পাঁচশো টাকার একটা বই তুমি তিরিশ হাজার টাকা বিক্রি করবা, আর মানুষ কথা বললে তুমি বলবা যে আমার কি সমস্যা।
আচ্ছা, আমরা যখন সোশ্যাল মিডিয়া দেখতেছি আপনার এখান থেকে একটা রিপ্লাই আর থটস অফ বিলাল আরেকটা উল্টা পাল্টা রিপ্লাই দিচ্ছে, এইটা শুরুটা কি রকম জাস্ট সংক্ষেপে বলেন।
তো আমার বইটা আছে নাকি?
হুম, আচ্ছা, এই সেই বই।
এই যে দেখেন বইটা, হ্যাঁ এই যে, এই যে হৃদয়ের নাম বানানো ভুল করছে, হ্যাঁ এটা নিয়ে আমরা কথা বলবো না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এবং এই যে বইটা আমি জাস্ট প্রথম পৃষ্ঠাটা দেখাই আপনাকে। হ্যাঁ আচ্ছা প্রথম না দুইটা পৃষ্ঠা দেখাই।
হ্যাঁ, প্রথম পৃষ্ঠাটা আমরা দেখি,
এই এক দুই তিন চারটা লাইন, এবং এখানে হচ্ছে গুগল দিয়ে ট্রান্সলেট করছে।
চারটা লাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই দেখা যাবে।
এই লাইনগুলা এই লাইনগুলা বিভিন্ন গুগলে আপনি সার্চ দিলে অহরহ পাবেন। ওইখান থেকে বিভিন্ন ভাবে থেকে সে সার্টিফিকেট আছে সিস্টেম করে এগুলা করছে।
তাছাড়া চ্যাট জিপিটি তো আছে। হ্যাঁ আছে।
ও কিন্তু নিজেদের মেথা খাটায় লিখছে, বিষয়টা কিন্তু তা না। হ্যাঁ, বাংলাদেশে আসছে এখন বহু বহু বড় বড় কবি এখন বের হইছে, জানেন তো?
আচ্ছা আচ্ছা, বের হয়েছে। হ্যাঁ হ্যাঁ সেটাই।
এই যে সোহেল নাকি জানি নামে একটা, ওর কিন্তু কোনো আলোচনা নাই।
হ্যাঁ হ্যাঁ, ও কোনো আচরণ না।
এখন বিল্লাল চিন্তা করতেছে যে আমার তো ভাতার নাই, আমি তো শেষ, এখন আমাকে টাওয়াটি করে বাটপারি করে যেভাবে হোক আমাকে একটা জায়গাতে পৌঁছাইতে হবে।
হুম, হ্যাঁ, জায়গাতে বসে
আচ্ছা দেখেন তো, এই যে এই যে এই যে চারটা লাইন, এইটুকু ফাঁকা, এইটুকু ফাঁকা, এই পৃথিবীতে আর কোনো কবি ছিল না নাকি?
চারটা লাইন এটুকু হয়।
হ্যাঁ কি আছে কি আছে গুগলে সার্চ দেন না, কত কত নেবেন আপনি?
হ্যাঁ, কিছুই নেই, একটা মানে পাতাতে চারটা লাইন ছাড়া আর কিছুই নেই।
আপনি সার্চ দিয়ে পরে আমাকে কমেন্ট করেন কি আছে।
একদম একদম একদম, চারটা লাইন ছাড়া তো আর কিছুই নেই।
হ্যাঁ, তাহলে এই যে মানুষকে প্রতারণা করাটা, হ্যাঁ এখন এগুলা এগুলাই প্রথম বলছিলাম আমি ভাই।
হুম হুম, তাহলে মানে আপনি বলছেন যে আপনি বলছিলেন, আমি শুনছিলাম যে এই বইটা কেন এক হাজার টাকা বিক্রি করতেছে, একশো টাকার একটা বই তো সে দুশো টাকা বিক্রি করতে পারে, এটা নিয়েই তাহলে শুরু আপনার।
আপনি এজ এ মানুষ হিসাবে এই দেশে কি ঘটবে এটা নিয়ে আপনি কথা বলতে পারবেন না।
হুম, অবশ্যই রাইট আছে, আমি সেটাই শুনতে চাইতেছি এতক্ষণ।
সাপোজ একটা বই লিখছেন, এই বইটার দাম তিনশো টাকা দিয়ে আমি কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কেনার পরে আমি বললাম যে রবিন ভাই যে বইটা লিখলো এই বইটার দাম দেড়শো টাকা হইলে ভালো হতো।
অবশ্যই রাইট আছে, এটা এটা বলা রাইট আছে। তাহলে এরপরে রিপ্লাই শুরু, আর আমরা দেখতেছি ইতিমধ্যে তার অকাট্য যে ভাষাগুলো আসলে এগুলো খুব খারাপ লাগে। কন্টেন্ট ক্রিয়েশনের আব্বা বলে সে, মানে কন্টেন্ট ক্রিয়েট করে যারা তারা।
আমি ওকে আমি ওকে আজকে বললাম যে একশো কে ফলোয়ার ছিল আমার এলাকাতে, এসে বলতেছে জুয়েল ভাই একটা ভিডিও করে।
হুম, আমি সেই ভিডিওটা দেখছি, আমার চোখে পড়ছে।
আমি বললাম যে ভিডিও করে দিলাম, হ্যাঁ কপালে থাকলে তুমি বড় কিছু হবা। ওই ভাইরাল মানে কি, ওর সতেরো কে ফলোয়ার এখন মনে হয় আঠারো উনিশ কে হয়ে গেল, কয়েক মিলিয়ন ভিউ।
সেই ভিডিওটা তো ভাইরাল, আঠারো উনিশ
কারণ আমি কি বলতে পারি যে আমি তোমার আব্বা?
মোটেও না।
আমার যে ড্রাইভার সে তো ভিডিও বানাইতো না, তার চল্লিশ কে ফলোয়ার এখন।
হুম, ভিডিও বানাতো না
আমি কি বলতে পারি আমি তোমার আব্বা?
কখনোই না এটা।
রাশিদুল সিএনজি চালাতো, সারা সারা রাত সিএনজি চালায় দিনে এসে আমার সাথে সময় দিত।
হ্যাঁ,
আজকে তিনশো ডলারের উপরে ওর অ্যাকাউন্টে।
তার মানে প্রায় প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি। আমি এখন রাশিদুলকে বলতে পারি যে তোমার আব্বা আগে যেটা ছিল,
চল্লিশ হাজার টাকা। আর সে জগতের আব্বা হয়ে যাইতেছে, ভাবা যায়। তো আসলে জুয়েল ভাইয়ের কথায় আমি একমত হইতে বাধ্য হইলাম যে ও কিছু একটা খায়, হ্যাঁ এটাই হতে পারে। আর ওর সুস্থতা কামনা করি, ও যেন দ্রুত সুস্থ হয়ে যায়।
আমি নিজে অসুস্থতা কামনা করি, আমিও শুভাকাঙ্ক্ষী, এখনো বলে দিলাম।